ভাইয়ের বিরিয়ানি
খাবারটা কেমন লাগলো আপনার?
খুব সুন্দর লেগেছে, অসাধারণ রান্না, স্বাদ ভরপুর।
রান্না কেমন?
আমরা কখনো ভাবি নাই যে ভাইয়ের বিরিয়ানি এত স্বাদ হবে। আসলে আমরা নিয়মিত কুমারখালী আসি বিরিয়ানি খাতি, কিন্তু এই দোকানে বসা হয় না। আমরা ওই দূরি চোখ করে দেখি যে মোড়ের পার ভাইয়ের বিরিয়ানির দোকান করেছে নতুন বেশ কিছুদিন। তো মনে ভাবলাম যে আমরা ওই দোকানেই যাই, ভাইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা ওই তার কাছেই যাই। আমরা এই উদ্দেশ্য করে চলে আসলাম। আসলে খেয়া দেখি যে অরিজিনালি খুব সুস্বাদু খাবার।
আপনি কোথা থেকে আসছেন খাইতে?
আমার বাসা পান্টি।
ভাই, আপনার দোকান করা কতদিন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার দোকানের বয়স আজকে তিন মাস রানিং চলতেছে।
আপনার আহ, দোকানে কি কি বিক্রি করেন?
আমার দোকানে সকালে খিচুড়ি থাকে, ডিম খিচুড়ি, ভর্তা খিচুড়ি থাকে, চাপ খিচুড়ি থাকে, হ্যাঁ মানে খাসির চাপ আর কি, আর মুরগি খিচুড়ি থাকে, যে যেটা খায় আর কি। আর সকালের পর থেকে তো রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খাসি থাকে, মানে রেজালা, খাসির রেজালা থাকে, আর মোরগ পোলাও থাকে ডিম সহ, আর তেহারি থাকে।
আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকানের লোকেশন হইল কুমারখালী হলবাজার মোড়, জনতা ব্যাংকের সামনে, এই আর কি। তো আমার উপরে একটা রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে, ওই রেস্টুরেন্টের নিচে আর কি। এমনি জনতা ব্যাংকের সামনে নিচতলায় হলবাজার মোড়ের উপরে দোকান,
ঠিক আছে, কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন।
এই আর কি। তো আলহামদুলিল্লাহ কাস্টমার, তো আমার দোকানে আজকে তিন মাস রানিং, এতে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা পারফরমেন্স পাচ্ছি যে কাস্টমার আলহামদুলিল্লাহ যেই খেয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো বলে। এখন বাকিটা আমি তো বলতে পারবো না, কাস্টমাররাই ভালো বলতে পারবে যে তারা খেয়ে দিয়ে মানে কতটুকু সুস্বাদু পাচ্ছে, মানে আমার খাবার থেকে কতটুকু স্বাদ সে গ্রহণ করতে পারছে, এ আর কি।
ঠিক আছে, thank
কিন্তু আমি যথাসম্ভব চেষ্টা করতেছি যে কাস্টমারকে ভালো খাবার খাওয়ানোর জন্য, চেষ্টা পিছনে করছি, সামনে ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, এই আর কি।
অবশ্যই এটাই
আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আর দুই ভাই মিলে দোকানদারি করতেছি আলহামদুলিল্লাহ, সেই পাশে বাসায়, এই আর কি।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমরা মিলেমিশে থাকতেছি।
তাহলে আপনার কাস্টমার সবাই আসেন।
তো আমি আশা করি যে ভাই আপনারা যারাই আছেন আমার দোকানটায় আসবেন ইনশাল্লাহ। যেহেতু পান্টি থেকে আপনারা আসছেন, চৌরঙ্গি থেকেও আসে, জয়বাংলা থেকেও আসে, আপনারা ইনশাল্লাহ বন্ধু বান্ধব যারাই আছেন ইনশাল্লাহ আসবেন, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ আমাকে।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।